ডক্টর গুহকে ডিপার্টমেন্টে এনে জেরা করে সব সত্যি জানতে পারলো স্বয়ংভূ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৈদেহী স্বয়ংভূকে বলতে থাকে, স্বয়ংভূ তোমার মেয়েটা বাড়িতে, দুর্গার তোমাকে দরকার, তোমার জন্য দুর্গা কাঁদছে। ওই কৌশিকী, কৌশিকীর এক পাশে কাকুন, এক পাশে তোমার মেয়ে, দুজনকে কি করে সামলাবে বলো তো? তোমার দরকার দুর্গাকে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, দুর্গাকে আমার দরকার, আচ্ছা আমি আসছি। তখনই বৈদেহী বলতে থাকে, তুমি না উৎসবকে ছেড়ে দাও, ছেড়ে দাও উৎসবকে। তখন স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে সাধুদা, ওকে ছেড়ে দিন, ওকে যেতে দিন। তখনই উৎসব সেখান থেকে বেরিয়ে পড়ে আর স্বয়ংভূ ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে বৈদেহীর কাছে দিব্যা সেন দাঁড়িয়ে আছে একটা লোডেড গান নিয়ে। তখনই বৈদেহী বলতে থাকে, কি করতে চাইছো তোমরা বলো তো, কি হচ্ছে এসব? তখনই দিব্যা বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, কিন্তু আপনি যদি না থাকতেন না তাহলে এই কাজটা কিন্তু আজকে হতো না। অনেক বড় একটা কাজ করে দিলেন আজকে আপনি আমার জন্য। তখনই সেখানে কৌশিকী মুখার্জি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন দিব্যা বলে, আপনি চিন্তা করবেন না, আপনি একদম চিন্তা করবেন না, এগুলো নিয়ে একদম মাথা ঘামাবেন না। তখন বৈদেহী বলতে থাকে, কেন, কি করতে চাইছো? আর এত রাত করে তোমরা এই বাড়িতেই বা ঢুকলে কি করে, এত সিকিউরিটি এত কিছু? তখন দিব্যা বলতে থাকে, চিন্তা করবেন না, এই বাড়িতে এমন কিছু লোক আছে যারা আমার কথাতে ওঠে, আমার কথাতে বসে, আপনি একদম ভাববেন না, যা হচ্ছে শুধু হতে দিন, বুঝতে পেরেছেন? তখন এই কথা বলে দিব্যা আরো বলতে থাকে, আপনি যদি রাজনাথ মুখার্জির সাথে এক ঘরে ঘুমাতেন না তাহলে না এই কাজটা আমার আপনাকে দিয়ে করানো সম্ভব হতো না। আপনি যে আমার কত বড় আজকে কাজটা করে দিলেন, আপনাকে আমি কি বলবো। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। এই বলে দিব্যা চলে যায়। তখন কৌশিকী সবটা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, দিব্যা সেন খুব চালাক, খুব চালাক মেয়ে। তারপরে দেখা যাবে কৌশিকী নিজের ঘরে যায়, গিয়েই স্বয়ংভূকে ফোন করে। ফোন করলে স্বয়ংভূকে বলতে থাকে, স্বয়ংভূ আজকে দিব্যা সেন বৈদেহী মুখার্জির সামনে একটা লোডেড গান নিয়ে আরেকটা লোক দাঁড়িয়েছিল, জানো বৈদেহী মুখার্জি ফোন করে তোমাকে যা যা বলিয়েছে না, বলেছে না, এই সব কিছু দিব্যা সেনের কথাই বলেছে। যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছেন বড়দি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আমার মনে হচ্ছে এখানে অন্যরকম একটা খেলা চলছে স্বয়ংভূ, অন্যরকম একটা খেলা চলছে। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি বলছেন বড়দি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আসলে ওই ডক্টর গুহর দিকে না নজর রাখতে হবে। তখন স্বয়ংভূ বলে, কেন? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আসলে উনি তো ব্রেনের ডক্টর, তাহলে উনি থাকতেও আরেকজন ডক্টর কেন এসে এই অপারেশনটা করলো? তখন স্বয়ংভূ বলতে থাকে, উনি তো অনেক ডক্টরের কনসাল্ট নিয়েই অপারেশনটা করেছিল। তখনই কৌশিকী বলতে থাকে, তাই তো, তাহলে এই ডক্টর এই ডক্টর সেও এই ব্রেনের চিকিৎসায় পারদর্শী, সে কিনা একজন সার্জন, তাকে এখানে এনেছিল কে সেটা আমাদেরকে জানতে হবে। আর নিশ্চয়ই ডক্টর গুহ নিশ্চয়ই জানতে পারে। আসলে স্বয়ংভূ আসল কালপিট এই ডক্টর গুহ নয় তো? তখন স্বয়ংভূ বলতে থাকে, কি বলছেন বড়দি আপনি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ না হলে উনি তো সবটা জানতেন, এটা কি করে সম্ভব যে অন্য একটা ডক্টর এসেই তারপরেই অপারেশনটা করলো?
আসলে কে অপারেশনটা করবে সেটা তো আগে থেকে জানানো ছিল, তাই না? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ বর্দি। তখন কৌশিকী বলতে থাকে, আমার মনে হচ্ছে এই ডক্টর গুহর মধ্যেই কোনো কিছু আছে, তুমি না চব্বিশ ঘন্টা নজর রাখো এই ডক্টর গুহর ওপর, আরেকজনের ওপরও চব্বিশ ঘন্টা নজর রাখতে হবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কার উপর বর্দি? তখন কৌশিকী বলতে থাকে, উৎসব, উৎসব এই সব খেলার বোর হতে পারে, তাই এই উৎসবের উপরও না নজর রাখতে হবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ঠিক আছে বর্দি। তারপর স্বয়ম্ভু বলতে থাকে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী ঠিক আছে তো বর্দি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তুমি চিন্তা করো না, ওকে এই বাড়িতে একটা রুমের মধ্যে রাখা হয়েছে, সেই রুমটাকে পুরো আইসিইউ করে রাখা হয়েছে, তুমি চিন্তা করো না, কেউ জানে না, এখনো কেউ জানে না যে জগদ্ধাত্রী এখানে আছে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, thank you বর্দি। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে কাকন আর কৌশিকী বাচ্চাটাকে সামলাতে থাকে। ঠিক তখনই সেখানে স্বয়ম্ভু আসে। তখন কাকন বলতে থাকে যে বোনও এখনো ঘুমোয়নি। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ঠিক আছে তুমি চিন্তা করো না, তুমি শুয়ে পড়ো, তারপরে আমি বনুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। এই বলে স্বয়ম্ভু গান গেয়ে তারপরে দুর্গাকে ঘুম পাড়াতে থাকে আর জগদ্ধাত্রীর কথা ভাবতে থাকে আর চোখে জল ফেলতে থাকে। তারপরেই দুর্গাকে ঘুম পাড়ানো শেষ হলেই তখনই সাধু বটাকবল স্বয়ম্ভুকে ফোন করে আর ফোন করলে বলতে থাকে, স্বয়ম্ভু কালকে ডক্টর গুহকে আমরা ডিপার্টমেন্টে ডেকেছি। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কি বলছেন স্যার? তখনই এই কথাতে সাধু বটাকবল বলতে থাকে, হ্যাঁ, কারণ এত বড় একটা অপারেশন, সেখানে কিনা বাইরের একজন ডক্টর এসে তারপর অপারেশনটা করলো, আর এখানে জ্যাস সান্যাল, একটা মেয়ে, একটা মেয়ের কিনা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেল, জড় পদার্থ হয়ে গেল, এখানে তো কোনো না কোনো একটা কারণ রয়েছেই, উনি কিছু জানে না সেটা হতে পারে না, তোমাকেই এই ইন্টারোগেটটা করতে হবে স্বয়ম্ভু, তোমাকে ইন্টারোগেট করতে হবে। তোমার স্ত্রী ছিল জ্যাস সান্যাল, সে কিনা আজকে এই অবস্থা, তোমাকে ইন্টারোগেট করে ওই ডক্টর গুহর পেট থেকে সব কথা বের করতে হবে। উনি ডক্টরকে চিনে না সেটা তো হতে পারে না, ওই ডক্টর কে ছিল সেটা জানতে হবে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, ঠিক আছে স্যার। তারপরে এই কথা বলে সাধু ফটাফট ফোনটা রেখে দেয়। তখনই স্বয়ম্ভু ভাবতে থাকে আর জগদ্ধাত্রীর কথাই ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে উৎসবকে বৈদেহী বলতে থাকে, উৎসব তোর প্রধান শত্রু ওই জগদ্ধাত্রী মুখার্জি, সে কিন্তু এখন জড় পদার্থে পরিণত হয়েছে, পুরো শরীর অসাড় হয়ে গেছে, প্যারালাইজ হয়ে গেছে, সে কিন্তু কোনো রকম কোনো কাজ করতে পারবে না, আর সে উঠেও দাঁড়াতে পারবে না, আর কোনোদিনও সে ঠিক হবে কিনা সেটারও কোনো ঠিক নেই। তাই তোকে আমি বলছি, ওকে শেষ করতে গিয়ে না তুই বিপদে পড়িস না বাবা, তুই প্লিজ আর বিপদে পড়িস না, তুই আর কোনো কারো কোনো কথা শুনবি না, তুই এখন থেকে আমার কথা শুনবি, তুই তোর বউয়ের কথায় আর উঠবি বসবি না, তুই মেহেন্দির কথা শুনবি না বাবা। তখন উৎসব বলতে থাকে, কি বলছো মা এসব, কি বলছো তুমি? তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী তো শেষ হয়ে গেছে, জগদ্ধাত্রী তো তোর কোনো কিছু করতে পারবে না, তাই তোর প্রধান শত্রু যখন শেষ হয়ে গেছে তুই তাহলে একটু চুপ করে থাক, চুপ করে থাক বাবা, তুই প্লিজ তুই মেহেন্দির কথা আর শুনিস না। ঠিক তখনই মেহেন্দি বলতে থাকে, মা আপনি চিন্তা করবেন না, ওকে আর কষ্ট করে হসপিটালে যেতে হবে না। যা শুনে অবাক হয়ে যায় বৈদেহী আর বলতে থাকে, কি বলছো তুমি? তখনই মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ মা, কারণ ওই যে সিঁড়ির কোনায় যে গেস্ট রুমটা আছে সেখানেই না কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রী মুখার্জিকে সেখানে এনে রেখেছে, পুরো ঘরটাকে না আইসিইউ বানিয়ে রেখেছে। তখন এই কথা শুনে বৈদি পুরো চমকে যায়, বলতে থাকে কি বলছো তুমি? তখন মেহেন্দি বলতে থাকে হ্যাঁ ও তো বোকা, উৎসব তো বোকা, সেই জন্য দিব্যা সেনের পাতা ফাঁদে পা দিয়েছিল শুধু শুধু। সেখানে যাওয়ার তো কোনো দরকার পড়ে না, এখানেই তো আছে আমাদের শত্রু, আর ও সেখানে খুঁজছে, আর একে শেষ করে দিয়ে কী বা হবে, এখন আরেকজন রয়েছে। তখন এই কথাতেই উৎসব বলতে থাকে কে? তখন মেহেন্দি বলতে থাকে কৌশিকী মুখার্জি, আর হলো ওই ছোট বাচ্চাটা। যত সমস্যার মূল হলো ওই দুর্গা মুখার্জি। যা শুনে উৎসব আর বৈধি দুজনেই চমকে যায়। ওইদিকে দেখা যাবে সকাল হলেই ডক্টর গুহকে ডিপার্টমেন্টে ডাকা হয়। তখন ডক্টর গুহ এসে বলতে থাকে কি ব্যাপার সাধু ভটাকবাল, আপনি আমাকে কেন এখানে ডেকেছেন? আমি একজন ডক্টর, আমার জন্য অনেক রোগীরা অপেক্ষা করছে, তাহলে কেন আমাকে শুধু শুধু এখানে এনেছেন বলুন তো? ঠিক তখনই স্বয়ংভূ বলতে থাকে আপনাকে তো আসতেই হবে ম্যাডাম, আপনার কাছে কিছু প্রশ্ন করা আছে। ঠিক তখনই ডক্টর বলতে থাকে হ্যাঁ কি প্রশ্ন আছে আমাকে করুন, তারপরে তাড়াতাড়ি আমাকে যেতে দিন। তখনই স্বয়ংভূ বলতে থাকে শুনুন, একজন ডক্টর যে কিনা এই ব্রেনের চিকিৎসায় পারদর্শী, সেই ডক্টর হঠাৎ করে ঢুকে ব্রেন খুলে অপারেশন করলো, আর আপনি তাকে চিনতেই পারলেন না, সেটা কি করে সম্ভব হলো ডক্টর? কি করে হলো? একজন মেয়ের পুরো জীবন শেষ হয়ে গেল, কি করে সম্ভব হলো বলুন আমাদের? তখনই ডক্টর গুহ চমকে যায় আর বলতে থাকে কি বলছেন এসব, কি বলছেন আপনি? আমি জগদ্ধাত্রীর জন্য কি না করেছি, আর আপনি আমাকে সন্দেহ করছেন? আমি জগদ্ধাত্রীকে কত হেল্প করেছি, আপনার মেয়েটাকে আমি বাঁচিয়ে রেখেছি, আর আপনি আপনি আমাকে কিনা তার এই ফল দিচ্ছেন? তখনই স্বয়ংভূ বলতে থাকে শুনুন ডক্টর, আপনি জগদ্ধাত্রীর জন্য অনেক কিছু করেছেন, আমার বাচ্চাটাকে আপনি বাঁচিয়ে রেখেছেন, সেই জন্য আমি হাত জোড় করে আপনার কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞ আছি, কিন্তু সব কৃতজ্ঞতা না আপনি শেষ করে দিয়েছেন এই অপারেশনটা করে। তখনই ডক্টর গুহ চমকে যায় আর বলতে থাকে কি বলছেন আপনি? তখন স্বয়ংভূ বলতে থাকে হ্যাঁ সব কিছু আপনি শেষ করে দিয়েছেন, কারণ কে সেই ডাক্তার যে আপনি চিনতেই পারলেন না? এত ঘন্টা ধরে একটা অপারেশন হলো, আর এই ডক্টর কে সেটা আপনি চিনতে পারলেন না, সেটা তো হতে পারে না। কে সেই ডক্টর বলুন, কে সেই ডক্টর? যা শুনে ডক্টর গুহ পুরো চমকে যায়। তখনই স্বয়ংভূ বলতে থাকে আপনাকে তো বলতেই হবে, আপনাকে তো বলতেই হবে আসল কালপিটটা কে, কার কথা এসব করা হয়েছে? একজন মেয়ের পুরো জীবনটাই শেষ করে দিলেন আপনি, কেন করলেন ডক্টর, কেন করলেন? তখন ডক্টর স্বয়ংভূর কথার কোনো উত্তরই দিতে পারে না, চুপ করে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।